হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি সৈয়দপুর থেকে ট্রেনে উঠেছি, যাচ্ছি স্বপ্নপুরী। আপনারা সবাই দোয়া করবেন। এখন আমি ট্রেনে আছি, ফুলবাড়ির কাছাকাছি চলে এসেছি। আপনারা আমাদের সাথেই থাকবেন। ফুলবাড়ি আলহামদুলিল্লাহ চলে আসছি। এই যে আমরা ট্রেন থেকে আমরা নেমে যাব, ট্রেন থেকে আমরা নেমে গেলাম। এখন আমরা এই যে এখান থেকে রিক্সা নিব। এই যে ফুলবাড়ির চিত্র, আমরা রিক্সা নিব, রিক্সা নিয়ে রওনা দিব। আলহামদুলিল্লাহ আমরা একটা অটো পেয়েছি। আমরা এখন স্বপ্নপুরীর উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমরা একটু আগে যে আছে আপনারা দেখলেন, আমরা সৈয়দপুর থেকে আসছি। ট্রেন একটু আগে আমাদের আর কি এখানে থামলো আর কি। এখন আমার সাথে আছে আমার ছোট ভাই ইমরান। ইমরান, কেমন আছো বলো তুমি?
আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আর কি আমরা প্রথমবারের মতো ঘুরতে যাচ্ছি।
ও ও আমাদের জন্য দোয়া করবেন। স্বপ্নপুরীর ভিতরে যাওয়ার জন্য গাড়ি পার্কিং রেট সাইনবোর্ডে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। অবশেষে আমরা স্বপ্নপুরীতে চলে এসেছি। ভিতরে প্রবেশ করতে হলে টিকিট নিতে হবে। চলেন টিকিট নিয়ে ভিতরে প্রবেশ করি। আমরা এখন স্বপ্নপুরীতে আছি। স্বপ্নপুরীর জনপ্রতি টিকিটের মূল্য একশো টাকা। আমাদের চ্যানেল অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আমাদের সাথেই থাকবেন। আর তিন বছরের নিচে বাচ্চাদের জন্য ফ্রি। আলহামদুলিল্লাহ আমরা স্বপ্নপুরীর ভিতরে চলে এসেছি। স্বপ্নপুরীর ভিতরে রাস্তাগুলো অনেক সুন্দর, দুই পাশে অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ, সৌন্দর্যের রূপ দেওয়া আছে, দেখতে খুব ভালো লাগছে। এখানে আমরা লেকের উপরে খুব সুন্দর নির্মাণ করা ডিসপ্লে দেখতে পাচ্ছি। এখানে আছে আপনারা সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন।
এখানে অনেকগুলো রাইড রয়েছে। এই রাইডের টিকিটের মূল্য জন প্রতি তিরিশ টাকা। স্বপ্নপুরীর ভিতরে থাকার জন্য হোটেল রয়েছে, আপনারা এখানে থাকতে পারেন। স্বপ্নপুরীর ভিতরে আমরা দেখতে পাচ্ছি আচারের দোকান, কসমেটিকের দোকান, কাপড়ের দোকান, কনফেকশনারি এবং ইত্যাদি। আপনারা অবশ্যই এখান থেকে কেনাকাটা করতে পারেন। আপনাদের ইয়ার রেট কত?
এটা একজন পঞ্চাশ টাকা করে, বেশি লোক হলে তিরিশ টাকা।
এটা ঘোড়া গাড়িতে যদি আপনারা ভ্রমণ করেন তাহলে সিঙ্গেল লোক যদি থাকে তাহলে একজন পঞ্চাশ টাকা, যদি বেশি লোকজন যদি থাকে তাহলে তিরিশ টাকা করে। আমরা এখন বসে দেখব যে এখানকার পরিবেশটা কেমন। আলহামদুলিল্লাহ, এখানে সম্ভবত এই গাড়িতে কয়জন বসতে পারবে? ছয় জন না আটজন?
নয়
নয় জন এখানে বসতে পারবেন। এখানে গাড়ি পার্কিং এর ব্যবস্থা আছে, আপনারা স্বপ্নপুরীতে আসলে এখানে গাড়ি পার্কিং করতে পারেন। ভিতরে মনে হয় সম্ভবত আরো জায়গা আছে। আর এখানে পেয়ে যাবেন আপনার আচারের দোকান আছে। এখানে এখন বর্তমানে একটা আচারের দোকান দেখতে পাচ্ছি, সম্ভবত আরো আছে আচারের দোকান। দোকানদার নাই নাকি? আলহামদুলিল্লাহ, আমরা স্বপ্নপুরীতে আছি। আমার এটা ছোট ভাই আছে, ভাইয়ার এটা কসমেটিকের দোকান। এখানে অনেক ধরনের জিনিস পাবেন আপনারা, এখান থেকে আসে কেনাকাটা করতে পারেন। আপনাদের এখানকার রেট কি ফিক্সড প্রাইস না দামাদামি করার ব্যবস্থা আছে?
আছে, আবার দামাদামি করতে পারবেন।
ও, এখানে রেট ফিক্স আছে, আবার দামাদামি করতে পারবেন, সমস্যা নাই। এখানে মালের মান খুব ভালো দেখতে পাচ্ছি, অনেক ধরনের কোয়ালিটি আছে। এই যে আপুদের জন্য অনেক কিছু আছে, আপনারা এখান থেকে নিতে পারেন। ঠিক আছে, thank you. স্বপ্নপুরীর ভিতরে চিড়িয়াখানার পাশে রয়েছে একটি বাংলা ভাতের হোটেল, আপনারা এখানে এসে খাওয়া দাওয়া করতে পারেন। স্বপ্নপুরীর ভিতরে আপনারা সুইমিং পুল দেখতে পারবেন। আমরা যাচ্ছি, আপনারা আমাদের সাথেই থাকবেন।
আমরা এখন সুইমিং পুল এর কাছে এসেছি। এখানে সাইনবোর্ড দেওয়া আছে, জন প্রতি গোসল করলে পঞ্চাশ টাকা নেওয়া হয়। ছেলেদের জন্য জার্সি প্যান্ট সম্ভবত পাওয়া যায়। স্বপ্নপুরীর ভিতরে আমরা পিকনিক স্পট দেখতে পাচ্ছি। এখানে গাড়ি রাখতে পারবেন, রান্না বান্না করে খাওয়া দাওয়া করতে পারবেন। আমাদের চ্যানেলটি অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আমাদের সাথেই থাকবেন। আপনার স্বপ্নপুরীর ভিতরে বসে গল্প করতে পারেন, আমরা ওখানেই যাচ্ছি। অনেক সুন্দর এটা তৈরি করা আছে। এখানে প্রায় আপনারা দুই চার ছয় আট আট নয় জন বসে এখানে সুন্দরভাবে যে আছে আলাপ আলোচনা করতে পারবেন বন্ধু বান্ধবদেরকে নিয়ে। আর অবশ্যই আমাদের চ্যানেল লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আমাদের সাথেই থাকবেন। স্পিড বোর্ডের টিকিটের মূল্য জনপ্রতি ষাট টাকা। আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা টিকিট নিয়েছি স্পিড বোর্ডের। আপনারা আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমরা আছি স্বপ্নপুরীতে, স্পিড বোর্ডে আছি, ভ্রমণ করলাম। আমাদের চ্যানেল লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভাইটির এখানে অনেক মজার মজার আচার পাওয়া যায়, আপনারা এখান থেকে এসে আচার নিতে পারেন। আলহামদুলিল্লাহ, স্বপ্নপুরীর ভিতরে মেন গেট থেকে ঢুকতে ডান পাশে একটু ভিতরে অনেক সুন্দর মসজিদ আছে, আপনারা এখানে এসে নামাজ আদায় করতে পারেন।
আমরা এসেছিলাম বারোটার দিকে স্বপ্নপুরীতে, এখন আমরা বিদায় নিয়ে নিচ্ছি, সন্ধ্যার সময় হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আমরা বিদায় নিয়ে নিচ্ছি। আবার দেখা হবে নতুন এক ভিডিওতে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। অবশ্যই আমাদের চ্যানেল লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আমাদের সাথেই থাকবেন।